আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার খুবই সুস্বাদু দুধে ভিজানো শিরার পিঠা। আমরা এই পিঠাটাকে শিরার পিঠা বলি। আপনারা কে কী বলেন কোন অঞ্চলে কমেন্ট করে জানাবেন। দেখে নিন প্রস্তুত প্রণালী। এই পিঠাটি আমাদের দেশে বরিশালের একটি ঐতিহ্যবাহী পিঠা। মেহমান যখন বাড়িতে আসবে বা নতুন জামাই, তখন এই পিঠাটি খাওয়াইতেই হবে। তাদের জন্য এই পিঠাটি খুবই স্পেশাল একটি পিঠা। বরিশাল ডিস্ট্রিক্টে আমাদের জামাই আদরেই এই পিঠাটি খুবই স্পেশাল পিঠা, শিরার পিঠা। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। আপনি যেই পরিমাণ পিঠা তৈরি করতে চাবেন ওই পরিমাণ পানি নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা আর স্বাদ মতো লবণ। দিয়ে আমি কিছুক্ষণ ময়দাটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি যে গরম ভাপে যাতে ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ময়দাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ভাত। কিছুটা ভাত নিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি আজকে যে পিঠাটা তৈরি করব শিরার পিঠা, এই পিঠাটা যদি এভাবে ভাত ব্লেন্ডার করে দেওয়া হয় তাহলে পিঠাটা খুব নরম হবে। একদম যখন দুধে ভিজাবেন পিঠাটা একদম নরম তুলতুলে হবে আর খেতে খুবই সুস্বাদু হবে। ভাতটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে একটু মথে নিয়েছি। মথে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা ভাত। আমি এখানে পুরো ভাতটাই দিয়ে দিচ্ছি। দেখুন একদম ফিনিশিং হয়ে গেছে ভাতটা। ভাতটা দিয়ে ডোটাকে আমি ভালোভাবে মুথে নিচ্ছি। এই ময়দার ডোটাতে আমি কোনো চিনি অ্যাড করিনি, শুধু লবণ দিয়েই আমি কাইটা করে নিয়েছি। কাইটা করে এখন আমি ভাতের ব্লেন্ড করা ভাতটা দিয়ে এটাকে ভালোভাবে মুথে নিচ্ছি। এই পর্যায়ে এই কাইটা একদম নরম থাকবে। আস্তে আস্তে মুথে নিতে নিতে এটা এমনিতেই শক্ত হয়ে যাবে। দেখুন এখন বোঝা যাচ্ছে এটা কতটা নরম। ভাতটা দেওয়া দেওয়ার পরে এটা আরও নরম হয়ে যাবে। যখন কিছুক্ষণ মথার পরে এরকম শক্ত হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল। দেখুন আমি কতটা সয়াবিন তেল দিয়েছি। আপনারা যে যে পরিমাণ পিঠা তৈরি করবেন ওই পরিমাণ সব বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমি তেলটা দিয়ে আবারও ভালোভাবে কাইটাকে মুথে নিচ্ছি। মুথে নিয়ে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম।
পিঠার পরিমাণ বেশি হলে ডিমটা আরও বাড়িয়ে দিতে হবে। ডিমটা দিয়ে এখন কাইটাকে আমি আবারও কিছুক্ষণ মুথে নিচ্ছি। এই তো দেখুন, এ পর্যায়ে দেখা যাচ্ছে যে ডোটা একদমই নরম। এভাবে আমি পুরো ডিমটাকে ডোটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে ভালোভাবে মুথে নিয়ে স্মুথ একটা মোলায়েম ডো তৈরি করে নিব। এভাবে কিছুক্ষণ মথার পরে দেখুন ডোটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে ডোটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা তৈরি করার সময় এই ডোটা যত মোলায়েম হবে, যতটা ভালোভাবে মথে নেওয়া যাবে, পিঠাটা ততই ভালো হবে। দেখুন কতটা মোলায়েম হয়েছে, কত সুন্দর হয়েছে। এভাবে আমি আবারও কিছুক্ষণ মুথে নিয়ে এখন আমি ছোট ছোট লিচি করে পিঠা তৈরি করে নিব। এই তো দেখুন, এখন আমি একটা রুটি বেলে নিব। রুটিটা বেশি পাতলা হবে না, একদম মোটা বাড়িও হবে না, একদম পাতলাও হবে না। আর এই রুটিটা বেলার সময় কোনো আটা ব্যবহার করা যাবে না, আটা ময়দা কোনোটাই না। এখানে তেল দিয়েই এই রুটিটা বেলতে হবে। এই তো দেখুন, আমি কিছুটা সয়াবিন তেল নিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। এভাবে আমি রুটিটাকে বেলে নিয়ে রুটিটা কতটা মোটা আপনারা দেখে বুঝছেন। আর আমি যেটা দিয়ে এই রুটিটা এখন ডিজাইন করে কাটবো, পিঠাটা তৈরি করব, এটাকে আমরা বাঁশের চেরি বলি। আপনারা কে কী বলেন কমেন্ট করে জানাবেন। এই বাঁশের চেরিটা দিয়ে আমার এই পিঠাটা, নকশি পিঠা বা শিরার পিঠা, এই পিঠাটা কাটতে আমার খুবই ভালো লাগে। নকশি করতে, ডিজাইন করতে খুবই সহজ এই বাঁশের চেরি দিয়ে। এখন আমি পিঠাগুলাকে কেটে বিভিন্ন রকমের নকশি করে নিব। এই তো দেখুন, আমি নকশি করে নিচ্ছি। এভাবে আপনি যেরকম ডিজাইন চান, যেরকম নকশি করতে চান, ওই রকমই নকশি আপনি মন থেকে করতে পারেন। আর বাঁশের চেরি দিয়ে এভাবে নকশি করতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কোন কোন অঞ্চলে এই বাঁশের চেরিটা চিনেন বা এই বাঁশের চেরি দিয়ে এই পিঠাটা তৈরি করেন, কমেন্ট করে জানাবেন। এই তো দেখুন, পিঠাগুলো এভাবে আমি বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি নকশি করে কেটে রেখেছি, কিন্তু সবগুলো ডিজাইন তো আপনাদের দেখানো মানে যে পসিবল না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এজন্য ছোটোখাটো করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ফুল পিঠা তৈরি করব। এজন্য আমি একটা ডিব্বার মুখা নিয়ে নিয়েছি। এই সাইজের মুখাটা নিয়ে আমি একটা গোল শেপ করে কেটে নিয়েছি। নিয়ে এখন মাঝখানে আমি একটা দিয়ে দিচ্ছি ছোট একটা বোতলের মুখা দিয়ে গোল একটা রাউন্ড কেটে নিচ্ছি। নিয়ে আমি চতুর্পাশ দিয়ে এভাবে দাগ কেটে নিয়ে আমি এই ফুল পিঠাটি তৈরি করব। একদম সম্পূর্ণ হাতের সাহায্যে এই ফুলটা আমি তৈরি করব। দেখুন ফুলটা দেখতে কতটা সুন্দর হয়। এই তো দেখুন ফুলটা একদম রেডি, আর দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। এখন এই ফুলটাতেও আমি বাঁশের চেরিটা দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি আরও সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য। এভাবে আমি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি ভেজে নিব পিঠাগুলা। এই তো দেখুন আগে আমি প্রথমে এই ফুল পিঠাগুলা দিয়েছি। ফুল পিঠাগুলা দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে সবগুলো পিঠাকে আমি ভেজে নিব। এই তো দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিব। এই পিঠাগুলো হালকা যখন বাদামি কালার হয়ে যাবে তখন নামিয়ে নিলে হবে। তো আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি আরও কিছু পিঠা ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি দিয়ে দুধটাকে আমি একটু নেড়েচেড়ে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি ময়দায় কোনো চিনি ব্যবহার করিনি, এখানে লিকুইড দুধে ভালোই মিষ্টি লাগবে। এখানে আমি চিনিটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে যদি চিনিটা দেওয়া লাগে পরবর্তীতে আরও চিনি অ্যাড করা লাগবে। আমরা যেভাবে সেমাই রান্না করি, সেমাইতে যেরকম দুধে যে চিনিটা মিক্স করি, সেমাইতে যেই পরিমাণ আপনি মিষ্টি দেন ওর থেকে একটু বেশি মিষ্টি লাগবে এই পিঠাটা যখন শিরা তৈরি করবেন। এখন আমি এখানে কিছু গুঁড়ো দুধ পানির সাথে মিক্স করে নিচ্ছি।
পানির সাথে মিক্স করে নিয়ে আমি গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি লিকুইড দুধের সাথে, যাতে দুধটা আরও ঘন হয়ে যায়। আমি দুধটা অনেক সময় ধরে জাল করে নিয়েছি। এই পিঠাটা তৈরি করার সময় দুধটা একটু ঘন হলে পিঠাটা খেতে ভালো লাগবে। দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পিঠাগুলো ভেজে রেখেছিলাম সেই পিঠাগুলো যে পাত্রে আমি ভিজাবো সেই বলে আমি পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। এভাবে বিভিন্ন ডিজাইনের পিঠাগুলো আমি বলে সাজিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব যে লিকুইড দুধটা আমি জাল করে রেখেছিলাম। গরম গরম অবস্থায় আমি দুধটা ঢেলে দিব পিঠাগুলোর উপরে। অতিথি আপ্যায়নে এই পিঠার কোনো ঝুড়ি নেই, মানে খুবই সুস্বাদু মজাদার একটি পিঠা। এখন এই পিঠাগুলো আমি দুধে চুবিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট পরে দেখুন ঢাকনার উপর দিয়ে বোঝা যাচ্ছে পিঠাগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। রসটা খেয়ে একদম তারা ফুলে উঠেছে। দেখুন কতটা সুন্দর আর কত লোভনীয় হয়েছে এই জামাই আদরি শিরার পিঠা। আমাদের দেশে এটাকে শিরার পিঠা বলে। এই পিঠাটা না খাওয়ালে মনে হয় অতিথি আপ্যায়ন বা জামাই আদর হয়ই না। আপনারা একবার হলেও এই পিঠাটি বাসায় তৈরি করবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।